আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের বর্তমান সরকার প্রবাসীদের জন্য বেশ কিছু ভালোবাস ভালো ভালো উদ্যোগ নিচ্ছে। যে সমস্ত উদ্যোগ নিচ্ছে সেগুলো নিয়ে আসলে কথা বলার কিছু নাই। সেই উদ্যোগগুলো দৃশ্যমান বা সবাই পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছে। বাট এর সাথে সাথে এই উদ্যোগগুলো কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতো। যেহেতু আগে ওরকমভাবে কোনো গভর্নমেন্ট এই উদ্যোগগুলো নেয় নাই, এখন সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। পরবর্তী সরকারের যদি এর ধারাবাহিকতা বজায় রাখে, সেক্ষেত্রে দেশের জন্য মোটা দাগে বেশ ভালো হবে। যে উদ্যোগগুলো দৃশ্যমান, সেই উদ্যোগগুলোর জন্য অথবা অন্য যে কোনো কারণেই হোক বেশ কয়েক মাস যাবৎ রেমিটেন্সের প্রবাহ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই প্রবাহটা ধরে রাখতে হলে বা এটাকে সাস্টেইন করতে হলে, এর আগেও বলেছি, আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া উচিত। যেমন হচ্ছে এগুলোর পাশাপাশি কি করা যায়? আসলে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ বা হচ্ছে ঋণ সুবিধা সহজীকরণ বা অন্যান্য বিষয়ে ভিআইপি মর্যাদা দেওয়া, স্বেচ্ছাসেবক নিয়োগ, এগুলো সবই হচ্ছে ভালো উদ্যোগ। এগুলোর সাথে সমালোচনা করার মতো কিছু নাই এই উদ্যোগগুলো নিয়ে। তো এগুলোর সাথে যে জিনিসটা একটু গুরুত্ব দেওয়া উচিত আমার মনে হয়, সেটা হচ্ছে যে এক নম্বরে আসে যে অভিবাসন ব্যয় কমাতে হবে। আমরা যদি আশেপাশের দেশগুলোর সাথে আমাদের দেশের অভিবাসন ব্যয়টা কম্পেয়ার করি, তো বাংলাদেশের অভিবাসন ব্যয় তুলনামূলকভাবে বেশি। মোট কথা হচ্ছে যে আশেপাশের দেশগুলোর তুলনায় বাংলাদেশ থেকে যদি কেউ ওয়ার্কিং ভিসায় বিদেশে কাজ করতে যায় বা চাকরি নিয়ে যায়, সেক্ষেত্রে তার খরচটা বেশি হয়। তো দেখা যায় যে একজন মানুষ পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করে যাচ্ছে। এই অভিবাসন ব্যয়টা যদি যৌক্তিক পর্যায়ে কমিয়ে নিয়ে আসা যায়, তাহলে একজন মানুষের আর ঋণ করতে হয় না। সে এমনিতেই তার নিজের টাকা বা অল্প কিছু টাকা এদিক সেদিক করে বিদেশে যেতে পারে। এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে অন্যান্য দেশের সাথে সমন্বয় করে আমাদের অভিবাসন ব্যয়টা কমাতে হবে। অভিবাসন ব্যয় কেন কমানো যাচ্ছে না বা এটার পেছনে কি কারণ কি, এটার জন্য একটা গভীর বা হচ্ছে গুরুত্ব দিয়ে এটা অনুসন্ধান করতে হবে। তারপরে অভিবাসন ব্যয়টা কমাতে হবে। আমরা কিন্তু অফিসিয়ালি বিভিন্ন দেশের ভিসার ব্যয় কত সেটা কিন্তু আমরা জানি। যেমন সৌদি আরবের ক্ষেত্রে যদি ধরি এক লাখ পঁচিশ হাজার টাকার মতো, বা আমরা যদি ভুল না করে থাকি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো ভিসা খরচ। কিন্তু সৌদি আরবে চার থেকে পাঁচ লাখ বা ক্ষেত্র বিশেষে পাঁচ থেকে সাত লাখ টাকার কমে কেউ সৌদি আরবে আমি অন্তত দেখি না যে যেতে পারছে। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হতে পারে, আমরা বলি যে আপনি চাকরি নিয়ে বিদেশে যাচ্ছেন। তো আমরা যখন বাংলাদেশের যে কোনো কোম্পানিতে বা সরকারের চাকরিতে ঢুকি, আমরা কিন্তু জানি যে আমার কি কাজ হবে, আমার বেতন কত হবে, মাসে মাসে আমার স্যালারি কত করে বৃদ্ধি পাবে, এগুলো কিন্তু মোটামুটি প্রমোশনের সুযোগ আছে কিনা বা অন্যান্য সুযোগ আছে কিনা, এগুলো কিন্তু মোটামুটি সবাই জানে। কিন্তু একটা মানুষ যখন বিদেশের কোনো কোম্পানিতে এই কাজ করতে যায়, তখন কিন্তু তার মধ্যে একটা মানে হচ্ছে অনিশ্চয়তা কাজ করে। সে কী কাজে যাচ্ছে, কাজ পাবে কিনা, কোম্পানির ভিসায় যাচ্ছে কিনা, এই জিনিসগুলো তাকে জানানো হয় না। এই তথ্য ইনফরমেশনটুকু প্রপারলি জানাতে হবে। যখন একজন মানুষ ঋণের জন্য আসে, আমরা যখন তাকে প্রশ্ন করি যে ভাই আপনার কন্ট্রাক্ট পেপার দেন, অনেক ক্ষেত্রে তারা কন্ট্রাক্ট পেপার দিতে পারে না। পারে না কেন? এজেন্সিগুলো তাকে কন্ট্রাক্ট পেপারটা দেয় না। কন্ট্রাক্ট পেপারে, অরিজিনাল কন্ট্রাক্ট পেপারে কিন্তু লেখা থাকে যে তার বেতন কত, অন্যান্য কোনো অ্যালাউন্স পাবে কিনা, এই জিনিসগুলা। এখন এই ক্ষেত্রে যারাই বিদেশে যাচ্ছে তাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে। এইখানে যদি কোনো সিন্ডিকেট থাকে, সিন্ডিকেট তো অবশ্যই আছে, এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। সিন্ডিকেট ভেঙে স্মুথলি এই অভিবাসনটা স্মুথ করতে হবে। এই অভিবাসনের সাথে অনেক বিষয় জড়িত, যেমন সম্প্রতি হচ্ছে যারা দুবাই থেকে ফেরত এসেছেন তাদের পুনর্বাসনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু সামগ্রিকভাবে যদি বলি যে অভিবাসনটা যদি স্বচ্ছ এবং নিরাপদ হয়, সেই ক্ষেত্রে কিন্তু পুনর্বাসন নিয়ে চিন্তা করতে হয় না। কারণ পুনর্বাসন বা রিইন্টিগ্রেশন মূলত অভিবাসনেরই একটা অংশ। এই কারণে অভিবাসনটা নিরাপদ করতে হবে। অভিবাসনটা নিরাপদ হলে আর পুনর্বাসন নিয়ে কোনো ওইভাবে চিন্তা করতে হবে না। দেন আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের শ্রমবাজারটা মূলত হচ্ছে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। মধ্যপ্রাচ্যে যায় বেশিরভাগ হচ্ছে অদক্ষ শ্রমিক। এই শ্রমিকদের দক্ষ করে তারপরে বিদেশে পাঠাতে হবে। এইখানে একটা কথা থেকে যায় যে শুধু মিডল ইস্ট কেন্দ্রিক যে শ্রমবাজার, এই শ্রমবাজারটার বাইরে অন্যান্য দেশে হচ্ছে কিভাবে দক্ষ লোকজন পাঠানো যায় সেই চিন্তা করতে হবে। এখন বেশ কিছু দেশে লোকজন যাচ্ছে, কিন্তু তার সাকসেস রেট খুব কম, যেমন কিরগিজস্তান বা অন্যান্য দেশের আমরা কিছু ভিসা দেখি, বাট এগুলোও হচ্ছে দেখি যে তারা প্রচুর পরিমাণে ফেরত আসতেছে। বেশিরভাগ লোক ওই মিডল ইস্ট অথবা সৌদি আরব, সৌদি আরবে যাচ্ছে, অন্যান্য দেশে খুব কম সংখ্যক লোকজন হচ্ছে যাচ্ছে। এই শ্রমবাজারটা বাড়াতে হবে। তা আন্তরিক মোট কথা যে এই অভিবাসন বা প্রবাসী সেক্টরটায় যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধানের জন্য প্রয়োজন একটু আন্তরিকতা। একটু আন্তরিকতার সাথে দেশের স্বার্থে এই সেক্টরের প্রবলেমগুলো সমাধান করতে হবে। শুধু লোক দেখানোর জন্য কিছু আইওয়াশ প্রকল্প হাতে নিলে চলবে না। সত্যিকারে যাতে প্রবাসীদের বা অভিবাসীদের উপকার হয় সেটার উৎস বা হচ্ছে সেই সেটার কী কী পদক্ষেপ নিলে সত্যিকারই উপকার হবে সেইটার হচ্ছে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।